জামায়াত দল নিয়ন্ত্রণ করেছে, দেশও নিয়ন্ত্রণ করবে, বললেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। Swadesh টিভিতে স্বাগতম এবং স্বদেশ নিউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, জামায়াত ইসলামী দল নিয়ন্ত্রণ করতে পেরেছে, ক্ষমতা পেলে দেশও নিয়ন্ত্রণ করতে পারবে। শুক্রবার ২৫ জুলাই দুপুরে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জামায়াতের রুকুন সম্মেলনে যোগ দিয়ে তিনি একথা বলেন। জামায়াত আমির বলেন, পৃথিবীর একমাত্র অসাম্প্রদায়িক ধর্ম ইসলাম। আমরা ইনসাফভিত্তিক সমাজ বিনির্মাণে সবার সহযোগিতা চাই। জামায়াতের রাজনীতি হবে মানুষ ও মানবতার কল্যাণে। ইসলাম ও দেশপ্রেমিক সবাইকে একসঙ্গে নিয়ে পথ চলতে চাই আমরা। গত ১৫.৫ বছরে দেশ বিচারের নামে প্রহসন দেখেছে বলেও অভিযোগ করেন ডাক্তার শফিকুর রহমান। জামায়াত নেতাদের কোনো বেগমপাড়া কিংবা পিসিপাড়া নেই দাবি করে তিনি বলেন, গত ৫৪ বছরে Bangladesh এর একজন নাগরিকের প্রতিও অবিচার করেনি জামায়াত। জামায়াত দল নিয়ন্ত্রণ করেছে, তেমনি দেশও নিয়ন্ত্রণ করতে পারবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা এদেশের মানুষকে ভালোবাসি এবং এদেশের মাটিকে আমরা ভালোবাসি। এজন্য অনুকূল প্রতিকূল সব অবস্থাতেই আমরা এদেশেই আছি। অনুকূল অবস্থা থাকাতে সমস্যা নাই, কিন্তু প্রতিকূল অবস্থায় থাকাটা খুবই চ্যালেঞ্জিং।